ভাত খাও। কথা হয়েছে কি, কথা বুঝ যা হইনে আবার
কি করতেছে?
কথা বুঝ যা, এর পরে ফোন কেটে যায়, ভাত খাইও। এতক্ষণ হ্যালো হ্যালো করছি, বারবার কইছে কি
না,
বার।
আমার খিদা লাগছে, এই 2টা বাজে।
তোমার খিদা লাগে, আমার খিদা লাগে না?
নিচে তো ভর্তা আছে।
কি বলে এবারে খাওয়ান কয়?
না, ওরা খাওয়ান না, ওরা রে কয় ওরা খাওয়ান না।
হুম। হনো হনো, 2 মিনিট কথা কইম, হুইনে আবার যা খাও যাও।
এ যাবি না তো, হে একসাথে 100 ঘুম করতে আছে।
আচ্ছা ঘুমাইও, 2 মিনিট কথা কইলে আর ঘুম আইব না।
আরে ভিতরে তো চেয়ারে যে বাইরে বুঝেছি আর।
কে আরে কি কই আমি?
কি কও কও, শুনতাছি না।
তো তোমার মারে লইয়া যায় আলাপ করবা, কিস্তি উঠাইবা, বাড়ির কেউ যে না জানে। কিস্তি এইটা শেষ হইলে এরপরে
জানলে কি?
কিস্তি শেষ হইলে এরপরে কিস্তি এটা উড়ায়, এরপরে কিস্তি উড়াইয়া জমিন কিনে মালা বাঁচাইলে বাঁচলে, আর নাইলে এরকম টাহা টাহা
জানলে কি?
টাহা কামাই করুম, পরে টাহা এই ধরে রাখতে পারুম না। এই 20,000 টাকা করে যদি আটকাই কিস্তি ভিত্তি আটকাইবো, নাইলে আটকাইবো না।
আরে ভাই, আমি আমি কি কই বোঝো না যে আমি কইছি এরা জানলে কি?
আচ্ছা জানুক, সমস্যা কি? জানায়ও। জানাইলেও ভালো হয়। এখন আর একটা কথা, এমএ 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 আমার লাগে ঘুমাইবা, চিন্তা ভাবনা কইরা দেখো, আর একজন আইব। মুখ ডেকে না, চিন্তা ভাবনা করে দেখো। আর না ঘুমাইলে অনেক বিছনা বাদ দিয়ে আলাদা আলাদা করে আলো। আমি চাই না যে তিনজন আছে তিনজনে দেয়, আর একজন হোক।
পোলা পোলা করছি, মাইয়া দিছে আল্লাহ, ঠিক আছে, মাইয়া দিছে, ভালো করছে, ভালো লেগে দিছে, একজনে যথেষ্ট। আচ্ছা, আমার কথা শেষ, আমার কথা শেষ।
উঠে যাবো, ভাত খাই।
আচ্ছা, আমার কথা শেষ, রাহো, যাও যাও, ভাত খাও গা। আর ফোন দিবা না এই সন্ধ্যার আগে, ঘুমাই মান।
হলো ফোন দিব না জীবন।
জীবনে না, সন্ধ্যার আগে আমি ঘুমাই মান।
জীবনও দেব না।
আরে কুত্তা বাচ্চা, জীবনের গাইলে পড়ছে মুহে।
কালকে মা বসে দেখে না, কথা কইছি, কথা কইছিলাম মনে করলাম।
কয়দিন পর মাইয়া কইবা আব্বার লগে কথা কই, হ্যাঁ, সেকালে কি আরবা?
কথা বলে মাইয়া কইবো, বাহি কইবো, আর আর কয়া লাগবো কি?
মায়ের মায়া কইবা আমার এটুকু তো মন চাই এটুকুই।
না তো মন চায় না, মন চায় না।
আবার যদি চায় সেকালে?
রাহি, ভালো।
আচ্ছা, রাখো।